কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন যায় মাথায় ধরে ধরে না আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল নিলাম ফর এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল প্রশ্ন আছে না নাই দেখেন কিভাবে ইন্টেল্যাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে এই সিলে কান্নে শেষ না দৌড় আছে না নাই তো যাচাই করার প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সাইদান ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপরে দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে যখন লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাইয়া সাজ করে ফেলে কথা হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা এদেশেও আছে আসে না নাই তাদেরকে কটাক্ষ করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিংক করেন পুনরায় ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জুতা বানায় পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা পরে গরুর চামড়ার জুতা পরে না না হ্যাঁ আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেআদব চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেআদবটা পায়ে জুতা পড়ে মাথায় ধরে একটাও সাইদ নাই ইব্রাহিমের মাথায় ধরে এরপর সাহেদ এই প্রায় দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তি সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যে মিটানা চা হে জীবনকা তৃষ্ণা সুভে সাম ভুল বন্দে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণা আছে সামনে যে পরে বন্ধে মাত রম বন্দে মাতরম জয় জয় রাম সীতা রাম জয় জয় হ রে কৃষ্ণে হরে রাম ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে তো এইটা ওর খোদা হয় কেমনে যারা বানাইল এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহারে একটা মূর্তি বানালো মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটা বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নমঃ ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন সত্য এমনি পান নাই দিন গড়িয়ার হাত আসে সাইয়দ ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুবতারা কি তারা সবাই দেখে ধ্রুবতারা রে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কতন কি করলেন এই কোরআন সাক্ষী ফলাম্মা জান্না আলাইহিল লাইলু রাআকা কাং কাবান ক্বালা হাযা রাব্বি ফলাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলি সুবহানাল্লাহ পড়েন দেখেন নিজের সাথে নিজের বোঝাপড়া রাত্রি বেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে تعالى يعني أمار خدا أمار جلد جل جل جاينه هاي التارى أمار خدا هو تباريه نعم فَلَمَّا جَنَّ عَلَيْهِ اللَّيْلُ رَآ كَوْكَبًا قَالَ هَذَا رَبِّي فَلَمَّا أَفَلَ قَالَ إِنِّي لَا أُحِبُّ الْآفِلِينَ فَلَمَّا رَأَ الْقَمَرَ بَازِغًا قَالَ هَذَا رَبِّي দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুব আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদও নাই মনে মনে খাইছে খোদায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল ক্ষোধা যদি আমার পরিচয় না দেখায় আমি তো গুমরা হয়ে যাবো ফলম্মার কলা দা রবি হা দা একবার ফলম্মা ফলা কলায়া কৌমি ইন্নি বারি উম্মি উম্মা তো শেরি এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপ আরের সূর্যটা উঠল গগন বিদারী তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুব তারা খোদা না আমার হলে হতে হবে সূর্যটা ঠিক এটা এটা অনেক বড় বড় সবচেয়ে হইলে এটাই হওয়া লাগবে আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার উনি বিপদে বললেন আল্লাহ একবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহাসত্বের সন্ধান

ধ্রুব তারা জাত সূর্য কোনটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহরা দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা সোমান কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লা এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহর সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ক্ষমতাশীলদের জন্য পাওয়ারফুলদের জন্য টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য চিন্তাশীলদের জন্য কোরআনে নিদর্শন আছে না নাই তার মানে এই নবী নিজে নিজে যেই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওইটাও আছে না নাই উনি আল্লাহরে বললেন রব্বি আরেনি কাইফা তুহিল মাউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালা নিয়াত মাইনা কলবি কিন্তু দেখলে ভালো লাগবে দেখলে ভালো লাগবে অন্তরটা ঠান্ডা হবে এজন্য সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও সুবান আল্লাহ পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকাতে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর নিইফা তোল আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সোমান পড়া এজন্য এই জন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখে নেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যায় দেখেন ওইখানে ন হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকা নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আসে না নাই ওর গণনায় ভুল হতে পারে পারে কি না ও বলবে আমার গণনায় ছিল আমি পাই নাই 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 না আপনি কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্সের রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা ওয়ালা কিলিয়াত মা ইননা কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্ব নবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারীর বর্ণনা ওনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব নিয়ে উনি এতে কাক অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিষ্ণবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে বিষ্ণনবীর দিকে তাকালেন তাকে দেখে বিষ্ণবীর সাথে একজন দ্রুত চলে যেতে লাগলেন বিষ্ণী বললেন দাঁড়াও বর্ণ বিষ্ণবী ওখানে গেলেন যে বললেন সাহাবারা আলাইকুম আসসালাম না ওই যে পর্দার আড়াল একটা মহিলার সাথে আমার বসা দেখছো এটা তোমাদের মা আমার স্ত্রী সফিয়া সাহাবাবলে সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা সুবহানাল্লাহ বিষ্ণুনি বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে কত কোটানি ঢুকায় যাওয়ার সময় মনে মনে ভাববা কিরে নবী কার বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুথানি খুতখুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকাই দিতে পারে কি পারে না এই জন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া শয়তান ইব্রাহিমের সুন্নাত সুবহানাল্লাহ পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলো ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়েছে ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী ইয়া চিনাকা সায়া এই যে আল্লাহর সাথে উনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আছে নাই এরপরে উনি ওনার কোলেজার টুকরা ছেলে ইসাইদার ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে নাই ফলাম্মা বালাগা মাআহুস সায়ি ক্বাল ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক ফানযুর মাযা তারা তিনি ছেলেরটাকে বললেন আমার কোলেজার টুকরা ছেলে ইসমাইল গতরাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি তারা তোমার অভিমত কি অপেনিয়ম কি বলে ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছে তোমার অভিমত কি আমগরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেহ নে বড় দেখছেন কথা কম বড় কইতো আমার না মাইজা ডারে দেখছেন মাইজা ডারে কইলে কইতো ছোট ডাড়া দেখছেন কথা কম আমরা এটা কইতাম না একশো পার্সেন্ট আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিলাই এখন ঠিকটা কিন্তু স্যার ইসমাইল কেমন ছেলে বাপ কাপ বেটা সিপাহি ঘোড়া কিছু না হতো ঠিক কি না চেলে বললো ইয়াতিফ আলমা টুমারু সে তেঞ্জিতুনি ইংশা আল্লাহুমিনা সব বিরী কি ছেলে আম গোডিও পোলা ওই ডো বলা পার্থক্য আছে না নাই কয় বাবা আমি তো ডরাই না আমি ডৰাই আম নে রে লইয়া আম নে কিনা আপনি ভয় পেয়ে যান কি না ওই টেনশনে আমি আসি আপনি যেমন তোমায় করেন আপনি যেমন এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই করেন আপনি ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে তার মানে মারছে তুলে দিল কে আবার ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়লগ মারলেন সেটাও আছে নাই তিনি বললেন মাফিল উল্লাহ তুম লাহা আ কিফুন ও আলা কেরালা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নম ভগবতী কেন পড়ো কেন কেন ও না অজাদ না বাহ লাহা আ বেদিন দেখেন কনভারটেশন কি এক পক্ষের হয় কথন করতে হলে কয়েকক্ষ লাগে উনি বললেন এই মূর্তি গুলোর সামনে ধরো মাথা নত করে দাঁড়িয়ে থাকিস তারা বলল অজাদ না আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছে এরকম করতে এজন্য আমরাও করি সাইয়দনা ইব্রাহিম বললেন লাকাদ কুমতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও শেষ তো গো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গুల్లায় তোরাও গুల్లায় চিল্লায় কেন ঠিক কিনা কি কনভারসেশন এরপরে বাদশurik পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক এক কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস তাই একজনের কাছে তিনি কে এটা কাট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে জামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে আল্লাহ পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরেছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফনাযরা নযরাতান ফিল নুজুম তাকালেন বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না খুব আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের